আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ইদানিং ভিডিও করতে গেলে না এত আলসেমি লাগে বলার বাইরে, মানে ভিডিওটা যে শুরু করব বা একটা কথা বলে শুরু করব ভালো লাগে না, কেন জানি অনেক খারাপ লাগে। আর আজকে দুই দিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, আরও বেশি বিরক্ত লাগছে। তো আজকেও ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম, এখন প্রায় বেজে গেছে তিনটার মতো। তো বিকেল থেকে শুরু করলাম। আর প্রচণ্ড রোদ, গেছিলাম একটু বাজারে, টুকিটাকি কিছু জিনিস আনার ছিল। তো দেখতেই পেলে মাছ, আর মাছ টাছ তো কিছুটা এনেছি, বেশি আনিনি, যাতে সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক যায় এরকম টাইপ মাছ আনছি। তো এই জন্য আর কি বেশি একটা মাছ আনি নাই, বেশি মাছ ফ্রিজে রেখে খাই। কার নানু না ওই শুয়ে রয়েছে, মাত্র আসছে। তো আর কি এই আর কি। চলো দেখাই কি কি আনলাম। তো এনেছি হচ্ছে গিয়ে ডিম, তারপর এনেছি নুডলস আনার দরকার ছিল, তো নুডলস নিয়ে আসছি। এই হচ্ছে গিয়ে নুডলস। তারপরে হচ্ছে গিয়ে ভিমবার দুটো, আর এই হচ্ছে গিয়ে আটা, তারপরে এইখানে হচ্ছে গিয়ে লবণ।
সেমাই, সেমাই, আটা,
লবণ ছাড়া তো কিছুই রান্না করা যায় না। এই হচ্ছে গিয়ে লবণ, আটা, তারপরে নুডলস, ডিম, আর এইখানে আছে হচ্ছে গিয়ে সুজি, আর হচ্ছে গিয়ে পাস্তা। ব্যাস এইগুলোই আনছি। আর এখানে একটা খাবার আছে, বের করবো, বের করলেই দেখতে পারবা। তো এই হচ্ছে গিয়ে হালকা পাতলা কিছু বাজার। তবে এইগুলো দিয়ে আমার প্রায় দশ থেকে পনেরো দিনের মতো, ইনফ্যাক্ট বিশ দিনের মতো চলে যাবে, মানে এই মাসের অর্ধেকটা আর কি, সামান্য কিছু বাজার। আর বিস্কিট টিস্কিট এখন আনা হয়নি, আনবো। তো এগুলো নিয়ে আসলাম। এরকম বড় একটা প্যাকেট আনলে অনেক দিন যায়, এই জন্য একটা বড় প্যাকেট আনছি। সুজির একটা প্যাকেট আনছি, যেহেতু আমার সুজি লাগেই, ওরা নাস্তার সাথে রুটির সাথে ওদের সুজি লাগবেই, মানে সুজির হালুয়া, তো এই জন্য এগুলো। তো চলো পরে আবার কথা বলছি।
তো মা, আসলে মা শব্দটা না খুব ছোট, কিন্তু অর্থটা বা এর ওজন অনেক বেশি। মায়ের যে ওজন বা মা শব্দটার যে ভার, এটা আসলে সবাই বহন করতে পারে না বা সবাই এটার ওজন সামলাতে পারে না, তাই না? যদি তেমনটাই হতো তাহলে পৃথিবীর সকল মায়েরা তাদের ছেলে মেয়েদের ভালো চাইতো বা ভালোবাসতো। কিছু কিছু ঘটনা, কিছু কিছু কাহিনী মা শব্দটাকে কলঙ্কিত করে দেয়, তাই না?
আজ মা দিবস। তবে মা দিবসে এমন অনেক মা আছে যারা সন্তানের মুখের দিকে তাকিয়েও অজস্র পরিশ্রম করে যায় এবং অনেক অপমান লাঞ্ছিত হয়েও সন্তানের মুখের দিকে চেয়ে তারা জীবনটা বাঁচিয়ে নেয়, শুধুমাত্র সন্তানের ভালোর কথা চিন্তা করে, তাই না? এমন অনেক হাজারো গল্প আছে যারা ভালো হয়েও খারাপ হলেও মা হিসেবে তারা খুবই যোগ্য, মায়ের জায়গাটা তারা শক্ত করে ধরে রেখেছে। আমরা যখন কিছুদিন আগে শুনলাম যে একজন মা তার সন্তানকে বেচে দিছে, সেই কাহিনীটা শুনেও খুব খারাপ লাগলো। আর এখন যখন একজন কর্মকর্তা, সে বিডিআর হোক, আমি সঠিক বলতে পারছি না, তবে সরকারি একজন কর্মকর্তা, তার যেই মানে কি বলবো আমি এটাকে, তার যেই প্রতিপত্তি ছিল, তার যেই সম্মান ছিল, তার যেই টাকা পয়সা ছিল, তার তো কোনো দিক দিয়ে কম ছিল না, সে সব দিক দিয়েই পারফেক্ট ছিল। তো এই পারফেক্ট মানুষটার জীবনে এমন কি হয়ে গেল যে তার নিজেকেই নিজে শেষ করে দিতে হলো? মা বলছে বউ খারাপ, বউ বলছে মা খারাপ। হুম, তা এখন আমরা কোনটা ধরবো? আমার হিসাবে আমি মনে করি এখন আমরা কোনটা হিসেবে ধরবো। তবে দুদিন আগে মা যখন ছেলে মারা গেল, মা খুব কান্নাকাটি করলো, খুব কষ্ট সহ্য করলো। কিন্তু এখন যখন তার ইন্টারভিউ নতুন নতুন তার ইয়ে বের হচ্ছে, ভিডিও বের হচ্ছে, তখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে তার মায়ের কি আচরণ। তো পলাশের মায়ের এই আচরণ কি আসলেই সত্য নাকি মিথ্যা, নাকি বউ যেটা বলছে সেটা সত্য, কোনটা? তবে ছেলে হিসাবে তুমি যোগ্য, মায়ের সন্তান হও, মাকে দেখাশোনা করো, মার সেবা যত্ন করো, এতে কোনো ভুল নেই। কিন্তু বিয়ের পরে স্ত্রীর সম্মানটাও যে তোমাকে দিতে হবে, এটাই তো পুরুষের সবচেয়ে বড় দায়িত্ব, তাই না? তুমি মাকেও দেখবে, স্ত্রীকেও দেখবে। মায়ের সম্মান মায়ের জায়গায়, স্ত্রীর সম্মান স্ত্রীর জায়গায়, কেউ কারো জায়গা নিতে পারবে না। এটা বজায় রেখে যেই পুরুষ চলতে পারবে তার জীবনে কোনো দিনও কোনো সমস্যা আসবে না, তাই না? পুরুষ হয়ে যদি তুমি বউ পাগল শুনতে না পারো, তবে তোমার বিয়ে করার কোনো যোগ্যতা নেই। আবার পুরুষ হয়ে যে তুমি বউ পাগলা হয়ে যে মাকে ছেড়ে দিবে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, সেটাও তুমি করার মতো যোগ্যতা তোমার যোগ্যতার সাথে যাবে না। তো একজন পুরুষকে সব দিক দিয়ে সামাল দিতে হয়, শুধু একজনের কথা চিন্তা করলেই হবে না। ভালো কে মন্দ সেই বিচার বিবেচনা করার মতো ক্ষমতা বা দায়িত্ব আমাদের কারোই নেই, আমাদের সক্ষমতাও নেই। তবে একটা কথা বলবো, পৃথিবীর সকল পুরুষের জন্য, নারীকে যদি যে পুরুষ বুঝবে তার জন্য দুনিয়াতেই স্বর্গ হয়ে যাবার, যে বুঝবে না তার জন্য দুনিয়াতেই কেয়ামতের মতো অশান্তি সৃষ্টি হবে। তো নারীকে বুঝলে নিয়ামত, না বুঝলে কেয়ামত, এটাই হচ্ছে কি আসল কথা, হোক সে মা কিংবা।